বন্ধুরা, আজ আমি আলোচনা করব আত্মার পরিবর্তন নিয়ে। আমাদের দেহে যে আত্মা বসবাস করে, এই আত্মার পরিবর্তন আল্লাহ তাআলা কুরআন মাজিদে সূরা রাদের এগারো নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আর যখন আল্লাহ কোনো জাতির মন্দ চান তখন তা প্রতিহত করা যায় না। তাদের জন্য তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টি জগতের একমাত্র স্রষ্টা, পরিচালক আর বিধানদাতা। সূরা জুমার বাষট্টি নম্বর আয়াত। তার ইচ্ছা, তার জ্ঞান, প্রজ্ঞার বাইরে এই বিশ্বজগতে কিছুই সংঘটিত হয় না। মানুষকে তিনি এমন এক অনন্য মর্যাদা আর সামর্থ্য দিয়েছেন যা অন্য কোনো সৃষ্টিকে প্রদান করা হয়নি। মানুষের অন্তরে তিনি জ্ঞান, বুদ্ধি, চিন্তা শক্তি, বিবেক আর স্বাধীন ইচ্ছা শক্তি স্থাপন করেছেন, যাতে মানুষ হক বাতিল, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, সরল বক্র পথের পার্থক্য অনুধাবন করতে পারে আর সঠিক পথটি বেছে নিতে সক্ষম হয়। কোরআনুল কারিম মানব জাতিকে আত্মসংশোধন, নৈতিক উন্নতি, সামাজিক পরিবর্তনের জন্য গভীর দিক নির্দেশনা প্রদান করেছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য আয়াত হচ্ছে এইটা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ ততক্ষণ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদের এগারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে যা নির্দেশ দিয়েছেন তা হচ্ছে ব্যক্তি বা সমাজের পরিবর্তন তাদের নিজস্ব নৈতিক, আত্মিক আর মানসিক অবস্থার উপর নির্ভরশীল। আল্লাহ কোনো জাতিকে হঠাৎ ধ্বংস বা উন্নতি করান না, বরং তারা যখন নিজেদের নৈতিক, আধ্যাত্মিক অবস্থা পরিবর্তন করে তখনই আল্লাহ তাদের বাহ্যিক অবস্থার পরিবর্তন আনেন। আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথ আর ভ্রান্ত পথের স্পষ্ট পার্থক্য বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেন, আমি তাকে সৎপথ দেখিয়েছি। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। আমি তাকে সৎ পথ দেখিয়েছি, এখন সে কৃতজ্ঞ হবে নাকি অকৃতজ্ঞ হবে তা তার নিজের ব্যাপার। সূরা ইনসানের তিন নম্বর আয়াত।
অতএব এই আয়াত মানব জীবনের এক মৌলিক নীতি নির্দেশ করে, তা হল পরিবর্তনের সূচনা বাহ্যিক শক্তি বা পরিস্থিতি থেকে নয়, বরং আত্মিক নৈতিক পরিশুদ্ধতা থেকে হয়। এটি মানব দায়িত্ব, জবাবদিহিতা আর আত্ম উন্নয়নের দর্শনকে স্পষ্ট করে এবং আমাদের সমাজে কল্যাণে সক্রিয় অংশগ্রহণের জন্য অনুপ্রেরণা প্রদান করে। মানব জাতির স্থায়ী উন্নতি, সাফল্য অর্জনের একমাত্র পথ হল অন্তর থেকে নৈতিক আত্মিক সংস্কার, যা প্রকৃত মুক্তি আর চিরস্থায়ী সাফল্যের দিকে পরিচালিত করে। কুরআন কারিমে আল্লাহ তাআলা মানুষকে বারবার সঠিক পথ অবলম্বনের দিকে আহ্বান করেন। তিনি বলেন, ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর, যে চায় সে ঈমান আনুক আর যে চায় সে কুফরি করুক। সূরা কাহাফের উনিশ নম উনত্রিশ নম্বর আয়াত। এই আয়াত মানুষের ইচ্ছা শক্তি, সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা স্বীকৃতি দেয়। আল্লাহ মানুষকে এমন জ্ঞান বুদ্ধি দিয়েছেন যার মাধ্যমে সে সঠিক আর ভুল পথের মধ্যে পার্থক্য করতে পারে। তবে একই সঙ্গে তিনি বলেন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা কোনো কিছুই ইচ্ছা করতে পারো না যদি না আল্লাহ তাআলা ইচ্ছা করেন। সূরা ইনসানের তিরিশ নম্বর আয়াত। এই দুই আয়াতের সমন্বয়ে বোঝা যায় মানুষের ইচ্ছা শক্তি বাস্তব, তবে তা আল্লাহর সর্বময় ইচ্ছার সীমার মধ্যেই কার্যকর। মানুষ তার কাজের জন্য জবাবদিহিমূলকভাবে দায়ী, কিন্তু তার ক্ষমতা, সিদ্ধান্ত আল্লাহর নির্ধারিত পরিধির বাইরে নয়। এ নীতি শুধু নৈতিক শিক্ষা নয়, বরং এটি আল্লাহর এক চিরন্তন সুন্নাহ ইলাহিয়া, যা ব্যক্তি, সমাজ আর জাতির উন্নয়ন কিংবা পতনের ভিত্তি নির্ধারণ করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদের এগারো নম্বর আয়াত। এই আয়াত মানব জীবনের নৈতিক পরিবর্তনের মূল ভিত্তি স্থাপন করে। মানুষের বিশ্বাস, নৈতিকতা, চিন্তাধারা, আচরণ এই চারটি উপাদানই তার ভাগ্য আর সমাজের অবস্থার নির্ধারক। যখন মানুষের অন্তর পরিশুদ্ধ হয়, তাদের জীবনে ঈমান, তাকওয়া আর ন্যায়ের আলো জ্বেলে ওঠে। তখন আল্লাহ বর্ষণ করেন বরকত, প্রশান্তি আর কল্যাণের ধারা।
যদি জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের প্রতি আসমান আর জমিন থেকে বরকতের দরজা উন্মুক্ত করে দিতাম। সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত। কিন্তু তারা যখন অবাধ্যতা, গাফেলতিতে লিপ্ত হয়, তখন নিয়ামতগুলো প্রত্যাহার করা হয়, কিন্তু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। সুতরাং আমি তাদেরকে পাকড়াও করেছি তাদের কৃতকর্মের কারণে। সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত। মানব ইতিহাস এই বিধানের জীবন্ত সাক্ষী। আদ ও সামুদ জাতি, ফিরাউন ও বনি ইসরাইল যখন অন্যায়ের পথে গিয়েছিল, তখন আল্লাহ তাদের উপর থেকে অনুগ্রহ তুলে নিয়েছিলেন। অতএব পরিবর্তনের সূচনা অন্তর থেকেই শুরু হয়। যে জাতি আত্মশুদ্ধির পথে ফিরে আসে, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করেন। আর যে জাতি অন্তর কলুষিত রেখে বাহ্যিক উন্নতির স্বপ্ন দেখে, তারা কখনোই আল্লাহর চিরন্তন বিধানের ব্যতিক্রম ঘটাতে পারে না। ইমাম কুরতুবী বলেন, এই আয়াত মানব কর্মের দর্শনের মূল নীতি স্পষ্ট করে। মানুষ তার ইচ্ছার অধিকার রাখে, তবে সেই ইচ্ছা কখনো আল্লাহর ইচ্ছার বাহিরে গিয়ে বাস্তবায়িত হতে পারে না। এটি কদর, ডিভাইন ডিক্রি এর প্রমাণ। সৎ পথে অবিচল থাকা সহজ কোনো কাজ নয়, বরং এটি ধৈর্য, অধ্যবসায় আর আত্মসংযমের এক অবিরাম সাধনা। সত্যের পথে যাত্রা কখনো মসৃণ হয় না, এটি কণ্টকাকীর্ণ ও পরীক্ষায় পরিপূর্ণ হয়। তথাপি এই পথেই নিহিত রয়েছে মানব জীবনের সত্যিকারের সফলতা আর চূড়ান্ত মুক্তি। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। নিশ্চয় আমি মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি, তারপর তাকে নিকৃষ্ট অবস্থায় নামিয়ে দিয়েছি। সূরা তিনের চার ও পাঁচ নম্বর আয়াত। এই আয়াত মানুষকে তার দ্বৈত সম্ভাবনার কথা স্মরণ করিয়ে দেয়। একদিকে উন্নত স্বভাব, জ্ঞান, নৈতিক শক্তি, অন্যদিকে নৈতিক অধপতন, প্রবৃত্তির দুর্বলতা। এই দুই বিপরীতমুখী শক্তির আকর্ষণে মানব সত্তা গঠিত। মানুষকে সদা নিজের মন্দ প্রবৃত্তি, অহংকার, কামনার বিরুদ্ধে সংগ্রাম করতে হয়। এই সংগ্রাম সহজ নয়, এটি মানসিক, নৈতিক আর আধ্যাত্মিকভাবে গঠিত। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের সাথে আছেন। সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াত। যারা আন্তরিকভাবে তার সন্তুষ্টির জন্য চেষ্টা করে, তিনি তাদের সঠিক পথে পরিচালনা করেন। এটি নির্দেশ করে যে মানুষের প্রচেষ্টা অপরিহার্য আর সফলতা আল্লাহর অসীম অনুগ্রহে সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাস্তবতাকে এক গভীর উপমার মাধ্যমে ব্যাখ্যা করেছেন। জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্ট দুর্ভোগে, আর জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে কামনা বাসনায়। এটি আত্মসংযম, ত্যাগ আর ধৈর্যের পথ। সৎ পথে অটল থাকতে মানুষকে বারবার নিজের প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করতে হয়। সেই প্রতিক্রিয়াতেই নিহিত থাকে তার প্রকৃত নৈতিক বিকাশ। অতএব সৎপথে দৃঢ় থাকা চ্যালেঞ্জ হলো আত্মার পরিশুদ্ধি, অন্তরের জিহাদ। যে ব্যক্তি এই পথে অবিচল থাকে, আল্লাহ তাআলা তার সঙ্গে থাকেন। তবে মানুষের এই স্বাধীনতা সীমাহীন নয়, বরং এটি একটি দায়িত্বপূর্ণ স্বাধীনতা যা তাকে তার কর্ম সিদ্ধান্তের ক্ষেত্রে জবাবদিহিতার পথে পরিচালিত করে। আল্লাহ তাআলা মানুষকে এমন এক সীমিত স্বাধীনতা দান করেছেন যার মাধ্যমে সে নিজের চেষ্টার দ্বারা সৎপথ অবলম্বন করতে পারে। কিন্তু যদি মানুষ নিজেই নিজের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে, তবে আল্লাহ তার অবস্থা পরিবর্তন করেন না। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদের এগারো নম্বর আয়াত। তিনি আরও বলেন, তোমাদের মধ্যে যে সোজা পথে চলতে চায় সে সোজা পথে চলতে পারে, তবে তোমরা কিছুই ইচ্ছা করতে পারো না যতক্ষণ না আল্লাহ তাআলা জগৎসমূহের প্রতিপালক তা ইচ্ছা করেন। সূরা তাকবীরের আঠাশ ও উনত্রিশ নম্বর আয়াত। এ আয়াতে ব্যক্তি ও সমাজ পরিবর্তনের এক চিরন্তন মৌলিক নীতি প্রকাশ করে। এটি কেবল নৈতিক শিক্ষা নয়, বরং আল্লাহর নির্ধারিত এক চিরন্তন বিধান যা ব্যক্তি, সমাজ, জাতির উন্নয়ন কিংবা পতনের প্রকৃত কারণ নির্দেশ করে। এখানে মানুষের ইচ্ছাশক্তি আল্লাহর সর্বময় ইচ্ছার মধ্যে এক গভীর সূক্ষ্ম সম্পর্ক প্রতিফলিত হয়েছে।
মানুষের ইচ্ছা স্বাধীন, কিন্তু তা কখনোই আল্লাহর ইচ্ছার বাইরে নয়। এই ভারসাম্যই মানব অস্তিত্বের সৌন্দর্য, যেখানে মানুষের প্রচেষ্টা পরিবর্তনের সূচনা করে আর আল্লাহর ইচ্ছাই সেই পদক্ষেপকে সাফল্যের পথে পরিচালিত করে। এই আয়াতগুলো মানুষকে শিক্ষা দেয় যে প্রকৃত পরিবর্তন শুরু হয় অন্তর থেকে, আর আল্লাহ তাআলা সেই আন্তরিক প্রচেষ্টাকেই তার প্রজ্ঞা করুণায় ফলপ্রসূ করেন। মানুষের আত্মা নাফস স্বভাবতই পরিবর্তনশীল আর গতিশীল। কখনো এটি ঈমান, তাকওয়া আর নৈতিকতার আলোয় উদ্ভাসিত হয়, আবার কখনো প্রবৃত্তি, খেয়াল খুশির অন্ধকারে নিমজ্জিত হয়। এই দ্বৈততা মানব অস্তিত্বের অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা মানুষকে এমন স্বাধীনতা দিয়েছেন যাতে সে সৎপথে অগ্রসর হতে পারে, আবার পথভ্রষ্ট হতে পারে। তাই আত্মাকে সৎ, স্থিতিশীল রাখার সংগ্রাম এক অবিরাম সাধনা, যা সম্ভব হয় আত্মসংযম, আত্মপর্যালোচনা, আত্মশুদ্ধির মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, قد أفلح من زكاها وقد خاب من دساها। যে আত্মাকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়েছে, আর যে তা কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে। সূরা শামসের সাত থেকে দশ নম্বর আয়াত। নবী দাউদ আলাইহিসসালামকে তিনি সতর্ক করে বলেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি, সুতরাং মানুষের মধ্যে ন্যায় বিচার করো, প্রবৃত্তির অনুসরণ করো না, তা না হলে তা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। সূরা সোয়াদের ছাব্বিশ নম্বর আয়াত। এই আয়াতগুলো প্রমাণ করে যে প্রবৃত্তির অনুগামী হলে মানুষ সত্যের পথ থেকে সরে যায়, আর ন্যায়পরায়ণতা, আত্মনিয়ন্ত্রণ, আল্লাহ ভীতি তাকে নৈতিক স্থিরতা দান করে। আত্মার পরিবর্তনশীলতার মূল শিক্ষা এখানেই নিহিত, যে আত্মা নিজের প্রবৃত্তিকে সংযত করে আল্লাহর সন্তুষ্টির পথে দৃঢ় থাকে, সাফল্য তারই জন্য নির্ধারিত। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আত্মার এই পরিবর্তনশীল প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে বলেন, আত্মা কখনো মুতমাইন্না, প্রশান্ত আল্লাহমুখী হয়, কখনো লাওয়ামা, অনুশোচনাকারী ও আত্মসমালোচনামূলক হয়, আবার কখনো আম্মারা তুবিসুই, অসৎ প্রবৃত্তির দিকে আহ্বানকারী হয়। মানবাত্মা এই তিন অবস্থার মধ্যেই ঘূর্ণায়মান থাকে। কোরআনের এক চিরন্তন নীতি মানব সমাজের পরিবর্তনের প্রকৃত সূত্রটি স্পষ্ট করে তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা কোনো সমাজের উন্নতি বা অবনতি হঠাৎ করে বাহ্যিক শক্তি, রাজনৈতিক পরিবর্তন বা সামাজিক চাপের কারণে ঘটে না, বরং পরিবর্তনের প্রকৃত সূচনা ঘটে মানুষের অন্তরের নৈতিক আধ্যাত্মিক জগতে। সমাজের ভিতরে স্থায়ী সংস্কার সম্ভব হয় তখনই, যখন ব্যক্তির হৃদয়, আত্মা সত্য, ন্যায় ও তাকওয়ার পথে সংশোধিত হয়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহর নিয়ামতের স্থায়িত্ব নির্ভর করে আত্মার পবিত্রতার উপর। আত্মা বিকৃত হলে নিয়ামত বিলুপ্ত হয়। এই বক্তব্যে তিনি স্পষ্ট করেছেন যে মানুষের চরিত্রের সততা, নৈতিকতা এবং অন্তর্গত পরিশুদ্ধি ছাড়া সমাজে স্থায়ী উন্নতি সম্ভব নয়। আত্মার নৈতিক অবনতি মানুষের জীবনে ও সমাজে বিপর্যয়, দুর্বলতা ও পতনের মূল কারণ। এই দৃষ্টিকোণ থেকেই ইসলামী সমাজবিজ্ঞানীরা আত্মপরিবর্তনকে সমাজ পরিবর্তনের ভিত্তি হিসেবে দেখেছেন। ইবনু খালদুন তার মুকদ্দিমাতে বলেছেন, যখন আত্মাগুলো কলুষিত হয় তখন সভ্যতাও ধ্বংস হয়ে যায়। অন্যদিকে সাইয়্যিদ কুতুব রাহিমাহুল্লাহ তার ফি জিলালিল কোরআনে বলেন, কোরআন ঘোষণা করে যে পরিবর্তনের সূচনা বিন্দু হল মানুষের অন্তর, রাজনৈতিক বা অর্থনৈতিক অবস্থায় নয়। সার কথা, আত্মার পরিবর্তনই সমাজ পরিবর্তনের মূল চাবিকাঠি। আইন, প্রশাসন, সংস্কারমূলক কর্মসূচি যতই উন্নত হোক না কেন তা কখনোই কার্যকর হয় না যতক্ষণ না মানুষের অন্তর নৈতিকভাবে পরিশুদ্ধ হয়। ব্যক্তিগত তাকওয়া, ন্যায়পরায়ণতা আর নৈতিক শুদ্ধতাই সমাজে ন্যায়ের কাঠামো নির্ধারণের ভিত্তি স্থাপন করে। অতএব ইসলামী দৃষ্টিকোণ থেকে সমাজ পরিবর্তনের প্রকৃত সূচনা হয় আত্মার জগতে। যখন মানুষ নিজেকে সংশোধন করে তখনই তার পরিবার, সমাজ ও জাতীয় পরিবর্তনের পথে অগ্রসর হয়। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেন, উক্ত আয়াত আল্লাহর ন্যায়নীতি, সুবিচার, প্রজ্ঞা চিরন্তন সূত্রের প্রমাণ বহন করে। বান্দা যদি সৎপথে চলার ইচ্ছা করে তাহলে সে তা করতে সক্ষম, তবে সেই ইচ্ছা ও সৎপথে চলার প্রেরণাও আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহই বান্দার হৃদয়ে সৎপথে চলার আগ্রহ, শক্তি জাগিয়ে তোলেন। বান্দা কখনোই আল্লাহর সাহায্য ছাড়া সঠিক পথে অটল থাকতে বা কোনো সৎকর্ম সম্পূর্ণ করতে পারে না। তিনি আরও ব্যাখ্যা করেন, আল্লাহ তাআলা মানুষকে সীমিত ইচ্ছাশক্তি দান করেছেন যাতে সে ন্যায় ও অন্যায়ের মধ্যে সঠিক পথটি বেছে নিতে পারে। তবে এই ইচ্ছা শক্তি কেবল তখনই কার্যকর হয় যখন তা আল্লাহর ইচ্ছা ও মানুষের প্রদত্ত সামর্থ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়।
সুতরাং বান্দার উচিত নিজের সামর্থ্যের উপর নির্ভর না করে সর্বদা আল্লাহর সাহায্য আর দিক নির্দেশনা কামনা করা। যখন কোনো জাতি গুনাহ অবাধ্যতার পথ অবলম্বন করে, তখন তাদের নিয়ামত, জীবনের স্বাচ্ছন্দ্য, বরকত প্রত্যাহার করা হয়। ফলে তারা ঈমান থেকে কুফরিতে, আনুগত্য থেকে অবাধ্যতায়, কৃতজ্ঞতা থেকে অহংকারে রূপান্তরিত হয়। ফলে তবে যদি তারা নিজের ভুল থেকে ফিরে আসে, তওবা করে, ন্যায়ের পথে অটল থাকে, আল্লাহ তাআলা তার রহমতে তাদের মর্যাদা, অবস্থান পুনরায় ফিরিয়ে দেন। তাই যারা সৎ পথে চলার দৃঢ় সংকল্প করে, তারা আল্লাহর তৌফিক সহায়তায় সবতাকে সফল হয়। মানুষের ইচ্ছা, প্রচেষ্টা যখন আল্লাহর ইচ্ছা আর তৌফিকের সঙ্গে একীভূত হয়, তখনই কল্যাণ, পরিবর্তন, প্রকৃত সাফল্য অর্জন সম্ভব হয়। আর তখন আল্লাহ তাআলা দুঃখ কষ্টময় জীবনকে পরিণত করেন কল্যাণ, প্রশান্তি আর রহমতে পরিপূর্ণ জীবনে।